আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে হচ্ছে তেঁতুল, মরিচের গুঁড়া পানি দিয়ে গুলিয়ে এখন এগুলা দেখেন আমাদের সিনথিয়া খাবে। দেখেন কি মজা করে ও খাচ্ছে, যেভাবে খাচ্ছে মনে হচ্ছে কি ও মিষ্টি খাচ্ছে। আবার খেয়ে বলবে সেই স্বাদ, অনেক মজা, ইয়াম্মি ইয়াম্মি। আপনারা কেউ খেতে পারবেন এরকমভাবে? তাহলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন কেমনে খায়, একটার কাঁচাই খেয়ে দিছে।
সেই স্বাদ।
কি স্বাদ?
সেই স্বাদ।